নাগরিক স্বাস্থ্য সংঘের উদ্যোগে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে আয়োজিত হল চক্ষু পরীক্ষা শিবির। শনিবার সকাল এগারোটা থেকে বিকেল পর্যন্ত আশি জন চোখ পরীক্ষা করালেন। তাদের মধ্যে ক্লাবের সদস্যরা যেমন ছিলেন, তেমনই ময়দানে কাজ করা নানান সংবাদ মাধ্যমের সাংবাদিকরাও এসেছিলেন। ময়দানের মালি ও অন্যান্য কর্মীদের জন্যও চক্ষু পরীক্ষার ব্যবস্থা ছিল। অনুষ্ঠানে উৎসাহ দিয়ে গেলেন দুই ভারত সেরা প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনহা এবং দীপেন্দু বিশ্বাস। এছাড়াও ছিলেন নাগরিক স্বাস্থ্য সংঘের সভাপতি কুঞ্জবিহারী আগরওয়াল, সহসভাপতি ইন্দ্রকুমার ডাগা এবং সংস্থার সচিব বিকাশ চাড্ডাক। মেডিকেল কলেজের বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ মানস পাল চোখ পরীক্ষা করলেন। ক্রীড়া সাংবাদিক ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি শুভেন রাহা, সচিব অর্ঘ্য বন্দ্যোপাধ্যায়, কোষাধ্যক্ষ অরিন্দম বন্দ্যোপাধ্যায়, ছিলেন সহসভাপতি অমরেন্দ্র চক্রবর্তী, অর্চিষ্মান ভাদুরী, রূপক বসু, সহসচিব নজরুল ইসলাম, কর্মসমিতির সদস্য জয় চৌধুরী, অরূপ পাল সহ অন্যান্য সদস্যরাও। উৎসাহ দিয়ে গেলেন সিএসডিসির পৃষ্ঠপোষক ব্যানিয়ান ট্রির অন্যতম কর্ণধার আবির রায় চৌধুরী। ফুটবলার অ্যালভিটো ডিকুনহা এবং দীপেন্দু বিশ্বাস বলেন, সাংবাদিকরা সারাক্ষণ কম্পিউটারের সামনে বসে কাজ করেন, অনেকেই নিয়ম করে চোখ দেখানোর সময় পান না, তাদের জন্য এই শিবির অত্যন্ত জরুরি। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবকে ধন্যবাদ এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয়ে নজর দেওয়ার জন্য। শুধু চোখ পরীক্ষাই নয়, যাদের প্রয়োজন তাদের চোখ অপারেশনের ব্যবস্থাও করে দেওয়া হচ্ছে সিএসডিসির পক্ষ থেকে। পাশাপাশি যাদের চোখে পাওয়ার রয়েছে তাদের চশমাও দেওয়া হয়েছে। নাগরিক সংঘের সচিব বিকাশ চাড্ডাক বলেছেন, গতবারও আমরা এই শিবির করেছিলাম। সিএসডিসির মতো একটি ঐতিহ্যশালী ক্লাব যেভাবে আমাদের সঙ্গে হাত মিলিয়েছে, ভবিষ্যতে আরও বড়ভাবে এই শিবির করা হবে। সিএসডিসির সভাপতি শুভেন রাহার কথায়, শুধু চোখ পরীক্ষাই নয়, ছানি অপারেশন থেকে চোখের আরও নানাবিধ জটিল বিষয়েও আমরা সকলকে সাহায্য করছি এবং করব।
আমরা চাইছি যে আপনারা আরও আসুন, আমরা আগেও মানে এটা ক্যাম্প লাগাবো এখানে। সবসময় আমরা সবার জন্য সুবিধা দেওয়ার জন্য রেডি আছে। আমাদের হসপিটালটা আছে গ্রিস পার্কে, ওখানে আমরা যে কোনো দিনে আপনার আসলে আমরা সার্ভিস করে দিতে পারব।
এবার এই বছর প্রথম নয়, এর আগেও হয়েছে। নাগরিক স্বাস্থ্য সংঘ, ওনাদের সেক্রেটারি বিকাশবাবু আছেন, ওনারাই প্রথম আমাদের বলেছিলেন। তো আগের গত বছর এটা মারাত্মক সাড়া পড়েছিল, তো সেইটা দেখে এবছর ওরা আবার আগ্রহী হয়েছেন। এবং এবছর যেটা স্পেশালিটি সেটা হচ্ছে যে শুধু চোখ পরীক্ষা হচ্ছে তাই নয়, চোখের সঙ্গে চশমাও করে দেওয়া হচ্ছে। এটা ওনারা যারা আমাদের সাংবাদিক বন্ধু যারা চশমা নিতে আগ্রহী তাদের চশমাও করে দেওয়া হবে। এবং আমাদের যে কাজটা তোমরাও জানো, সারাক্ষণ কম্পিউটার সামনে বসতে থাকতে হয়, চোখের ওপর একটা মারাত্মক স্ট্রেস পড়ে। সেই স্ট্রেসের অবস্থা থেকে এই চোখ পরীক্ষাটা আমরা কিন্তু সবাই নেগলেক্ট করি, অর্ধেক সময় করি না। ফলে এরকম একটা ক্যাম্প হলে বছর বছর যদি হয় তাহলে প্রত্যেকে চোখটা একবার করে দেখিয়ে নিতে পারবে। এটা একটা খুবই সুবিধা। এই জন্য আমি আবারও ধন্যবাদ দেবো নাগরিক স্বাস্থ্য সংঘ। এবং এনারা যেটা করেছেন সবচেয়ে ভালো বিষয় যেটা, যদি আমাদের কোনো সাংবাদিক বন্ধুর চোখের কোনো সমস্যা হয়, ধরুন কারো ছানি পড়লো বা কিছু হলো, বা কোনো স্পোর্টস পার্সন তারও যদি চোখের সমস্যা হয়, পুরো চিকিৎসাটা এরা বিনামূল্যে করে দিচ্ছে। এটার জন্য ওনাদের ধন্যবাদ।
আমাদের যে নাগরিক সেবা সংঘ আছে, নাইনটিন ফিফটি ওয়ান থেকে আছে। আমরা more than eighty two thousand operation করেছি ও মোর দেন থ্রি লাখ লোকের আমরা চোখ এটা টেস্টিং করা হয়েছে।
আর আমাদের এখন যে টিম আছে, ভালো কাজ করতে আছে। আমরা চাই কি আগে আরও আমাদের যে মানুষের সেবা আরও ভালো করে করতে পারি। আজকে যেখানে যেখানে চশমা ডিস্ট্রিবিউশন আছে, আজকে অনেক লোক কম আছে, আমরা চাই বেশি লোক করে আসে, বেশি লোকের লাভ হোক, সেই আমাদের চেষ্টা আছে।
Bureau report, Channel ten.